আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা যেখান থেকে আমার এই ভ্লগ ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ও সোনা বন্ধুধন, দিলাম তোমায় নিমন্ত্রণ, আইসেন তোমরা আমার গাইবান্ধাত। আমার গাইবান্ধায় আসলে ভাই খেতে পারবেন রসমালাই। হ্যাঁ ভাই, আজকের আমার ভ্লগটা গাইবান্ধার মিষ্টান্ন ভাণ্ডারের রসমালাই সম্পর্কে। হ ভাই, আমার গাইবান্ধা শহরের মধ্যে ঢুকলে দেখবেন সারি সারি মিষ্টান্ন ভাণ্ডারের দোকান। তো আমিও ভাই লোভ সামলাতে না পেরে ভাই ঢুকে গেলাম একটা মিষ্টান্ন ভাণ্ডারে। মিষ্টান্ন ভাণ্ডারে সারি সারি মিষ্টিগুলো রাখা হয়েছে, বিভিন্ন কালারের মিষ্টি দেখে লোভ সামলাতে পারলাম না এবং পিক তুলে নিলাম এবং সাথে ভিডিও করে নিলাম। হঠাৎ আমার চোখ গেল গাইবান্ধার বিখ্যাত রসমালাইয়ের দিকে। তো আমি মনে করি গাইবান্ধার বিখ্যাত রসমালাইকে স্বীকৃতি দেওয়া উচিত জিআই পণ্য হিসেবে। যাই হোক ভাই, এদিকে কথা বাড়াচ্ছি না। তো রসমালাইয়ের দিকে লোভ যাওয়ার পরে আমি দোকানিকে বললাম, প্লিজ ভাই আমাকে হাফ প্লেট রসমালাই দিন। হাফ প্লেট রসমালাইয়ের দাম ছিল পঞ্চাশ টাকা। কিছু করার নেই ভাই, যদি কোনো জিনিসে লোভ পড়ে যায় সেটা আমি খেয়ে ছাড়ি। তো যাই হোক, মনটা অনেক চাঙ্গা হবে যদি আমি রসমালাইটা হাতে পাই। দেখতে পাচ্ছেন দোকানি ভাই আমার জন্য হাফ প্লেট রসমালাই প্রস্তুত করতেছেন এবং আমার কাছে নিয়ে আসলেন। জিভে যেন জল চলে আসলো। আমার সাথে কোনো লোক ছিল না, তাই রসমালাই এবং আমার ভিডিওটা ফুল তুলতে পারিনি। তো এখন আমি খেয়ে নেব আমার স্বাদের রসমালাই। তার আগে আমি দুটো সেলফি উঠেছিলাম ভাই। এখন আমি মনের আনন্দে খাচ্ছি রসমালাই। উম, কি স্বাদ, অনেক মিষ্টি। যখনই আপনি রসমালাই মুখে পুরবেন আপনার মুখটা স্বাদে পরিপূর্ণ হয়ে যাবে এবং আপনার মনটা চাঙ্গা হয়ে যাবে। তো আপনাদেরও কী বলবো রে ভাই, আমি এখন খাচ্ছি আমার স্বাদের রসমালাই। গাইবান্ধার এই বিখ্যাত রসমালাই সকলকে মুগ্ধ করেছে। যেই একবার এই গাইবান্ধার রসমালাই খাবে সেই তৎক্ষণাৎ রসমালাইয়ের প্রেমে পড়ে যাবে। যাই হোক ভাই, আপনাদের যদি কখনো রসমালাই খেতে ইচ্ছে করে তাহলে চলে আসতে পারেন আমার গাইবান্ধায়। এখন দেখেন ভাই, আমি চলে গেলাম পার্কের মধ্যে। পার্কের মধ্যে যাই একটা গান কমো ভাই। পৃথিবীর চারপাশ যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। কাছাকাছি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলেম। তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। সবাইকে এই ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমার ভ্লগ ভিডিওটি দেখেছেন সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।